রোহিঙ্গাদের আবাসভূমি আরাকান ছিল স্বাধীন রাজ্য। 1784 সালে বার্মার রাজা বোদাপায়া এটি দখল করে বার্মার অধীন করদ রাজ্যে পরিণত করেন। আরাকান রাজ্যের রাজা বৌদ্ধ হলেও তিনি মুসলমান উপাধি গ্রহণ করতেন। তার মুদ্রাতে ফার্সি ভাষায় লেখা থাকত কালেমা। আরাকান রাজদরবারে কাজ করতেন অনেক বাঙালি মুসলমান। বাংলার সাথে আরাকানে ছিল গভীর সম্পর্ক। ধারণা করা হয় রোহিঙ্গা নামটি এসেছে আরাকানের রাজধানী মুরহং থেকে। তবে মধ্যযুগের বাংলা সাহিত্যে আরাকানকে ডাকা হতো রোসাং নামে। ভাই আওরঙ্গজেবের সঙ্গে ক্ষমতা দ্বন্দ্বে পরাজিত হয়ে মুঘল যুবরাজ শাহ সুজা 1660 সালে সড়ক পথে চট্টগ্রাম কক্সবাজার হয়ে আরাকানে পালান। তৎকালীন রোসাং রাজা চন্দ্র সুধর্মা বিশ্বাসঘাতকতা করে শাহ সুজা এবং তার পরিবারকে নির্মমভাবে হত্যা করে। 1406 সালে আরাকানের ম্রাউক উ রাজবংশের প্রতিষ্ঠাতা নরমিখলা ক্ষমতাচ্যুত হয়ে বাংলা তৎকালীন রাজধানী গৌড়ে পালান। গৌড়ের শাসক জালালউদ্দিন শাহ নরমিখলার সাহায্যে 30,000 সৈন্য পাঠিয়ে বর্মী রাজাকে উৎখাতে সহায়তা করেন। মধ্যযুগে বাংলা সাহিত্য চর্চার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই রোসাং রাজদরবার।